আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Power Land B D, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, অনেকদিন পরে চলে আসলাম আবারও ব্র্যান্ড পিসি ভিডিও নিয়ে, ফোর জেনারেশন থাকবে। ভিউয়ার্স, বছর শেষ এবং বছর শুরু উপলক্ষে যারা আসলে নতুন করে অফিস সেটআপ করতে যাচ্ছেন, ডাটা এন্ট্রির কাজ কোচিং সেন্টারের জন্য ইউজ করতে চাচ্ছেন এবং যারা অফিসিয়াল বেসিক লেভেলে সবগুলা কাজ করতে চাচ্ছেন, কাজের পাশাপাশি যারা আসলে গেমিং করতে চান অর্থাৎ ফ্রি ফায়ার, পাবজি যারা খেলেন এবং আদার যে গেমসগুলো আছে এগুলো যারা খেলবেন, এবং এর পাশাপাশি যারা ভিডিও এডিটিং করেন, ফিল্মোরা, ক্যানভা দিয়ে যারা ভিডিও এডিটিংগুলো করেন, খুব সুন্দরভাবে করতে পারবেন এই পিসি বিল্ডগুলি দিয়ে। ভিউয়ার্স, আজকের থাকবে সবগুলি থাকবে হচ্ছে ফোর্থ জেনারেশনের P C, core i three, core i five, core i seven এর তিনটা কনফিগারেশন থাকবে। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। এবং আমার সামনে এখন যে পিসিগুলো দেখতে পাচ্ছেন সবগুলো থাকবে হচ্ছে এইচপি, ডেল, লেনোভো, সবগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ব্র্যান্ড পিসি। এবং প্রথমে ভিডিও শুরুতে আমি একটা পিসি খুলে দেখাবো, যে এইচপি ব্র্যান্ডের একটা পিসি খুলে দেখাবো। আমার সামনে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এই পিসিটা হচ্ছে সামনে আপনি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন চারটা এবং সাউন্ড পোর্ট, পাওয়ার পোর্ট তো থাকছেই। এবং এই ব্যাক সাইডে যখন আসবেন আপনি ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন আরো হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট থাকছে, অর্থাৎ আরো ইউএসবি পোর্ট পেয়ে যাবেন ছয়টা ইউএসবি পোর্ট থাকছে, ইউএসবি থ্রি এবং ইউএসবি টু থাকছে, ডিসপ্লে পোর্ট থাকছে, ভিজিএ পোর্ট থাকছে এবং একদমই দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে একটা পিসি। এটা যখন আপনার ভিতরে চলে আসবে, যে ব্র্যান্ড পিসি গুলো আপনি যেখান থেকে নেবেন না কেন আপনি অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে নেবেন। ব্র্যান্ড পিসির অরিজিনাল যে মাদারবোর্ড থাকবে এটা হচ্ছে অরিজিনাল এইচপির একটা, যেহেতু ব্র্যান্ড পিসি অরিজিনাল মাদারবোর্ড থাকবে এইচপি। এটার যে পাওয়ার সিস্টেম এইটটি প্লাস ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, এটাও থাকবে এইচপি। এটার যে ডিভিডি থাকছে এটাও থাকছে এইচপি। এটার যে cooler system, A C cooler system, এই কুলার সিস্টেমটাও থাকবে এইচপি। এই পিসিটাতে হচ্ছে আপনার চারটা র্যাম স্লট থাকবে। এখানে যতগুলি পিসি দেখতে পাচ্ছেন এইচপি, ডেল, লেনোভো সবগুলোতে র্যাম স্লট চারটা থাকবে, যেটাতে আপনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন এবং হার্ড ডিস্ক স্টোরেজ স্টোরেজ আপনি দুই থেকে তিনটা স্টোরেজ আপনি ব্যবহার করতে পারবেন। ইন ফিউচারে যদি প্রয়োজন হয় আপনি গ্রাফিক্স কার্ড কিংবা others LAN card, U S B card, আসলে অনেক ধরনের কার্ড ইউজ করতে হয় সময়ের ক্ষেত্রে, সেই কার্ডগুলি আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। ইনবিল্ট একটা স্পিকার থাকবে যেটাতে একজন সাউন্ড শোনার জন্য এনাফ। ভিউয়ার্স, এই হলো পিসিটার ভিতরের পার্টে কনফিগ মানে ডিটেলস আমি দেখিয়ে দিলাম। এবং এরপরে চলে আসবে হচ্ছে আপনার configuration. Viewers, core i three, core i five, core i seven এর তিনটা কনফিগারেশন থাকবে আজকের ভিডিওতে। একই পিসি, জাস্ট প্রসেসরটা আপডেট করেই কিন্তু। প্রথমের যে প্যাকেজটা রেখেছি আমরা core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র দশ হাজার আটশো টাকা। আর বিজয় মাস উপলক্ষে কিন্তু প্রতিটা পিসির সাথে কিন্তু এখানে যে কনফিগারেশন গুলো দেখতে পাচ্ছেন এই কনফিগারেশন পিসির সাথে একটা করে কিবোর্ড, একটা মাউস এবং একটা ইন্টারনেট রিসিভার থাকবে সম্পূর্ণ ফ্রি এই প্যাকেজগুলির সাথে। এবং এই I three এই পিসিটা দিয়ে যারা আসলে ডাটা এন্ট্রির কাজ করতে যাচ্ছেন, টুকটাক যারা গেমিং করতে যাচ্ছেন করতে পারবেন। যারা আসলে ফটোশপ, ইলাস্ট্রেটর এবং আদার যে ব্যানার ফেস্টুন লেভেলের যে কাজগুলি ডিজাইনগুলো করা লাগে এগুলো আপনি স্মুথলি করতে পারবেন এই পিসি বিলগুলোতে। ডাটা এন্ট্রির কাজ, ফ্রিল্যান্সিং এর কাজগুলো করা যাবে।
ভিউয়ার্স, এরপরে যে কনফিগারেশন থাকবে আমাদের কোর I five এর four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র বারো হাজার আটশো টাকা। বারো হাজার আটশো টাকার এই পিসিটি দিয়ে যারা আসলে ক্যানভা কিংবা ফিল্মোরা দিয়ে যারা ভিডিও এডিটিং করেন, ছোটখাটো যারা ভিডিও এডিটিং করেন করতে পারবেন, যারা কাজের পাশাপাশি ফ্রি ফায়ার পাবজি খেলেন খেলতে পারবেন, যারা অটোক্যাডের কাজগুলি করেন তারাও কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন এবং অফিসিয়াল যে বেসিক লেভেলের যে কাজগুলি আছে সবগুলি কাজ আপনি স্মুথলি করতে পারবেন এই পিসিটি দিয়ে। এবং এটার ভিতরে আমাদের আরো একটি কনফিগারেশন থাকবে কোর I seven দিয়ে। ভিউয়ার্স, কোর I seven এর ফোর জেনারেশন, ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থেকে ভিউয়ার্স মাত্র পনেরো হাজার আটশো টাকা। পনেরো হাজার আটশো টাকা দিয়ে যারা আসলে ভিডিও এডিটিংটা একটু ভালো মানের করতে চাচ্ছেন তারা কিন্তু করতে পারবেন। এবং যারা আসলে বেসিক লেভেলে সব ধরনের কাজ করা যাবে, কোর I seven যেহেতু আপনি হেভি মানের একটা প্রসেসর পাচ্ছেন এবং টোটাল পিসি গুলাই কিন্তু আপনি অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। ভিডিওর শুরুতেই আমি একটা পিসি খুলে দেখিয়েছি এবং প্রতিটা পার্টস কিন্তু আপনি অরিজিনাল পাবেন। কোর I seven এর পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি পনেরো হাজার আটশো টাকা, ষোলো জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। আর প্রতিটা পিসির সাথে একটা করে কিবোর্ড, একটা মাউস এবং একটা করে ইন্টারনেট রিসিভার এগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের তিনটা পিসি বিল্ডের কনফিগারেশন। কারো যদি মনিটর চয়েস হয় মনিটর নিতে পারবেন, ইউজ মনিটর আমাদের কাছ থেকে। আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উনিশ ইঞ্চি মনিটর, ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর। এবং এই মনিটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন পনেরো দিন, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি এবং look like new condition monitor. এবং কারো যদি একটু বড় মনিটর প্রয়োজন হয় বাইশ ইঞ্চি মনিটর নিতে পারেন, বাইশ ইঞ্চি মনিটর টোয়েন্টি টু এফ, এই মনিটরটি ব্র্যান্ড নিউ এখন মার্কেটে অ্যাভেলেবেল চলছে বারো হাজার পাঁচশো চারশো এরকম অ্যাভেলেবেল চলছে, কিন্তু ইউজ মনিটর পেয়ে যাবেন আপনি আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকায় এবং এটারও রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আপনি পনেরো দিন। এর সাথে যে অ্যাডাপ্টার এবং কেবল এগুলা কিন্তু ইনক্লুডেড থাকবে। এবং উনিশ ইঞ্চি মনিটরের প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি চার হাজার নয়শো টাকায়। এবং এই পিসিগুলোর ক্ষেত্রে হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আপনি এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি, এসএসডি পেয়ে যাবেন তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর ইতিমধ্যে আপনারা যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিউয়ার সুযোগ হয় আমাদের শপটি সরাসরি আপনি ভিজিট করেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে, শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। যারা ঢাকার বাইরে দূর দূরান্ত থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা চাইলে কিন্তু অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি আপনি পারচেস করতে পারবেন। অনলাইনে নেওয়ার সিস্টেম হচ্ছে প্রতিটা পিসি বিল্ডের ক্ষেত্রে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্ট দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।